এই হাই হ্যালো বাদা, আরে রখো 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 রখো। হে ব্রো, তোমরা কেমন আছো? How are you? তোরা কি জানোস না নাকি যে হারে কাটাকাটি লাগছে, রাইতে বগলে হচ্ছে সকালে উঠে দিক বাগা নাই। হ্যাঁ, নিজের একটু নিরাপদ নিরাপদ ভাব লাগতেছে। হ্যাঁ, হালকা একটু ছেড়ে ছেড়ে দাও।
ভাই ওখান কি ঠান্ডা লাগতেছে?
ও, তোমার এসির পাওয়ারটা একটু বেশি হয়ে গেছে। এ ট্যাক্সি, এই দাঁড়াও।
শালার লয়ে গেতাছি ঠেলা গাড়ি, কি ট্যাক্সি কই ফাইলু? এই শালা মনে হয় বলত, এই শালার লগে একটু ধান্দাবাজি করি। কি হয়েছে ডাউন কে, কি সমস্যা?
হে you হুম হুম যাবে বাসা বাসা।
ভাই আনের বাড়ি কোন?
প্লিজ এই আমরা ধরো তো।
এই আমরাটা কি বুঝলাম না তো ভাই।
হ্যাঁ, তুমি মূর্খ নাকি? এটা হুলুলুর বাসা, এটা আমিও জানি না। সাতারা ধরো তো। হ্যাঁ, তুমি আমাকে চিনো না? বাংলাদেশের গুগলে বাটা মোবাইলে সার্চ দিলে সব আমাকে পাওয়া যায়, আমার ছবি বেশি ওঠে। আর তুমি আমাকে চিনো না?
আমি তো আনার চিনি না, আনার বাসা করতেছি না।
বাহ, আমাকে তো চেনার কথাও নেই। আমি তো অনেক দিন আগেই হলুনিতে চলে গিয়েছিলাম, উগান্ডাতে আমি বাঘের ব্যবসা করি। যাই হোক, তোমাকে দাঁড়াতে কিছু বলে লাভ নেই, আমার তো এখন সময় নেই। লাগেজটা তুমি সাইডে তোলো, আর আমি যে গাড়িতে বসছি।
কি ব্যাপার, গাড়ি এত পাতলা লাগতাছে কে? মনে হয় খালি গাড়িটা নিয়ে লয়ে গেতাছি। কি ব্যাপার, আমার প্যাসেঞ্জার কই গেল?
হ্যাঁ, আমাকে নিয়ে যাস না।
এ ভাই আন্না গাড়ি তুলবেন তাহলে মাটিতে বসেন কেন লাগিয়া?
হ্যাঁ, তুমি জানো না ছাদে গেলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে, এই জন্যই তো আমি নিচে বসছি।
আরে ভাই এটা তো ঠেলা গাড়ি, আর ঠেলা গাড়ি সাত কে ফেলে না, যা এত দূর মেরে নিচে বয়ে পড়ছুন, উপরে উঠে মিয়া।
ও, এটা তো অনেক চাক্কা ছোট ছোট, আমরা যে গাড়িতে চলাফেরা করি সে গাড়িতে কাঠের চাক্কা, অনেক বড় বড় চাক্কা থাকে, ছাদ থাকে, আমরা ভিতরে বসি।
ও তাহলে আপনি গরুর গাড়ি দিয়ে চলাচল করছুন, আঙ্গুরের নৌগুলা গাড়ি নাই, এগুলাই আছে, উঠলে তাড়াতাড়ি উঠুন, না উঠলে বয়ে থাকুন জায়গা।
চলো, বিপদে যখন পড়েছি তখন তো এই গাড়িতে যেতে হবে, চলো। এই হাই হ্যালো বাদা, আরে রখো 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 রখো।
রে ভাইটা ফিরেছে রে ভাই, দুঃখ পাইছেন? দুঃখ পাইছেন?
না, আমি তো ফিজিক্যাল এক্সারসাইজ করি, আমি তো তুমি অ্যাক্সিডেন্ট করবা বলে আমি নেমেছি এভাবে, আমি জানি তুমি অ্যাক্সিডেন্ট করে ফেলবে।
তাহলে দুঃখ টুকু পাইছেন না?
না না, ও এটা ব্যাপার না, আমার কিছুই হয়নি, আমি গাড়িতে নামিয়ে এভাবে। ও হাই হ্যালো, হে ব্রো, তোমরা কেমন আছো? How are you?
আনে কেরা? আনে চিনলাম না তো।
ও, তোমরা আমাকে ভুলে গেছো? আর ভুলে যাওয়ারই কথা, আমি তো আর আগের মতো গাইয়া লোক নই। আমি এখন হুলুলুতে থাকি, উগান্ডায় বাঘের ব্যবসা করি।
ও বন্ধু, তুই বিয়ারিলি না? তোর তো চিনা চিনা লাগতেছে। আ বুকাই বুকাই।
এই, don't touch, don't touch. তোদের শরীর গ্যাস করতে হয়, তোরা দূরে থেকে কথা বল।
সবই তো বুঝলাম বন্ধু, উর্ফে সবই দেখা ঠিকঠাক আছে, তাহলে বন্ধু নিচে এটা কি?
হ্যাঁ, টাচ করবি না, টাচ করবি না। আরে মূর্খ, এটার নাম তো ওইটা না, এটার নাম হচ্ছে বগা সুরক্ষা মেশিন। এই সারা পৃথিবীতে ওয়ানলি ওয়ান পিস, আমার জন্য শুধু এক পিস তৈরি করা হয়েছে।
আচ্ছা বন্ধু, সারা বিশ্বের ভিতরে এই মিশিংটা খালি তোর লাগিয়ে আবিষ্কার করা হয়েছে। এই মিশিংটা দিয়া কি কাজটাও একটু কত আমারে বুঝায়া, আমি তো বুঝতাছি না।
থাস তো দেশ গ্রামে, তোরা জানবি কেমন করে? তোর হাতে তো বাটাম ফোন নেই, তোর নেট নেই, তোরা জানবি কেমন করে? দেখ, জানাস দেশের কি পরিস্থিতি চলতেছে? এই যে মেশিনটাতে দেখতেছস, একবার খালি ছাইনা দেখ।
বন্ধু, তে তো শুরু খা গেল গিয়া।
কি কইতেছস? তোরা কি জানাস না নাকি যে হারে কাটাকাটি লাগছে, রাইতে বগলে হচ্ছে সকালে উঠে দিক বগা নাই।
কি করছে এগুলা? তাহলে তো দেখা যায় বিরাট সমস্যা।
জানিস তো বন্ধু, বলা তো আর যায় না কখন নিজের বই কষাই হয়ে যায়। তার জন্য আমি মেশিনটা ব্যবহার করে এসেছি।
তাহলে বন্ধু আঙ্গ দুজনের সুরক্ষার ব্যবস্থাটা কেমনে করাম? একটু যদি এই মিশিংটার ব্যবস্থাটা করে দিতি তাহলে আঙ্গ দুজনের জিনিসটা সেভে থাকতো, আঙ্গুর বকাটাও কেউ কাটবার টাটবার পাইলো নইলে।
হ্যাঁ বন্ধু, বুদ্ধিটা ধ্যান করে।
বন্ধু তুই যেই কথা শুনালি এই কথা শুন না রাতের ঘুম তো সব হারাম হয়ে গেছে, এখন তো ঠিকঠাক মতন ঘুমায় পাইতাম না।
কুম্বালা মানে আঙ্গুর বই আঙ্গুর টকাটা নাগা।
তাহলে বন্ধু এই মিশিংটা বানার গেলে কত টাকা খরচপাতি লাগবে একটু যদি কইতি, আমরা টিয়া পয়সাটি ব্যবসা করতাম।
এই বন্ধু, তোরা টাকা নিয়ে চিন্তা করিস না, আমি তো এটা বানাইতে আমার তিন কোটি টাকা খরচা হয়েছে। আমি তো ওখানটায় বোঝস না বাঘের ব্যবসা করি, আমার তো অনেক টাকা পয়সা। এই বৈজ্ঞানিকরা তো মনে করি যে আমার বন্ধু লোক, তোরা সময় মতো আমার বাড়িতে ওই ইয়ার মাপটা, বগার মাপটা দিয়ে আসিস, আমি তারপর তোদের জন্য চেষ্টা করবো।
এ ভাই, আমি আর কথার খারাপ সামানের লাগিয়া একটু তাড়াতাড়ি করুন, বাড়িতে আমার কাম আছে।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুমি সিট বেল্টের ব্যবস্থা করো, আমি আসতেছি।
বন্ধু, তোর হাতে এটা কি? এটা তো বিরাট যন্ত্র দেখা যায়, এটার কাম কি?
এই এটা তো বেস্ট লাট, এটা নেবে? আমি রোলেক্সের বেস্ট লাট।
এ ভাই, এ ভাই তাড়াতাড়ি আইন।
এ বন্ধু, আমার তো এখন সময় নাই, তোরা সময় করে বাসা আসিস, আমি এখন যাই। এই তোমার গাড়িতে কি সিট বেল্ট নেই? সিট বেল্ট লাগাও। আর প্রচন্ড গরম পড়েছে, একটু এসিটা হালকা করে ছেড়ে দি।
আচ্ছা ভাই বানতাছি।
হ্যাঁ, নিজের একটু নিরাপদ নিরাপদ ভাব লাগতেছে। হ্যাঁ, হালকা একটু এসিটা ছেড়ে দাও।
আচ্ছা ভাই এসিটা দিতাছি, আমি ঠিক মতো বন যায়।
হ্যাঁ, মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি।
ভাই ওখান কি ঠান্ডা লাগতাছে?
ও, তোমার এসির পাওয়ারটা একটু বেশি হয়ে গেছে।
শালা তো এটা বড়তে ফিতলা গাঙ্গ হারাই দিছি, হার মানতাছে না। থাক আমি যাই গিয়া, এর লগে আর পাইতাম না।